হ্যালো বন্ধুরা, তো আজকে সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তাই আমার মায়ে দেখো জাল ফেলছে এবারে। তারপরে আমার মা জাল ফেলে, আমার মা আবার জাল তুলে নিচ্ছে। দেখো, এ দেখো কতগুলো পুঁটি মাছ পড়েছে। দেখো, এ দেখো কত পুঁটি মাছ, আমাদের পুকুরের সব। তারপরে আমার মা জালটাকে ভালো করে ধুয়ে নিচ্ছে। এই দেখো এবারে কত পুঁটি মাছ এবারে ঝাড়ছে। তারপরে দেখো এবারে মাছগুলোকে কেটে নিচ্ছে। তারপরে ভালো করে ধুয়ে নেব। ভালো করে কচলে কচলে ধুয়ে নিতে হবে বন্ধুরা। তারপরে কড়াইতে নিয়ে গ্যাস জেলে করে কড়াইতে তেল দিয়ে দেব। তারপরে পুঁটি মাছের নুন, লঙ্কা, হলুদ দিয়ে ভালো করে মেখে নিতে হবে। তারপরে কড়া গরম হয়ে গেলে কড়াইতে তুলে দিতে হবে। তারপরে ভালো করে ভাজা হয়ে গেলে আস্তে করে উল্টাতে হবে। তারপর কড়কড়া করে ভেজে নিয়েছে। কড়কড়া করে ভাজা হয়ে গেলে এবার তুলে নেওয়া হবে। এই দেখো তুলে নিচ্ছে। এই দেখো এবারে আমি খেয়ে টেস্ট করব। খুব সুন্দর।